প্রিয় দর্শক, শাহজালাল রহমতুল্লাহের মাজার বিভিন্ন স্থানগুলো পরিদর্শন শেষে এবং দোয়া শেষে তিনি ধীরে ধীরে বের হচ্ছেন। তিনি ধীরে ধীরে বের হচ্ছেন, আপনারা দেখছেন তিনি এইমাত্র মাজার ত্যাগ করছেন। আমি যেমনটি বলছিলাম যে এখানে স্কুলের শিক্ষার্থীদের সাথে তিনি কিছু একটা বলবেন, অর্থাৎ
আমরা আসছি মৌলভীবাজার থেকে, সদর থেকে আসছি আমরা, মৌলভীবাজার সদর থেকে।
মত বিনিময় করছেন একটি স্কুলের পক্ষ থেকে।
আমরা ফতেপুর বাবুল উলুম দাখিল মাদ্রাসার শিক্ষার্থী এবং টিচার।
তো আপনারা দেখছেন যে একজন ক্ষুদে শিক্ষার্থী, অর্থাৎ কমলমতি মাদ্রাসার একজন শিক্ষার্থীকে মহিলা দলের নেত্রী অনেকটা মায়ের স্নেহ দেওয়ার চেষ্টা করছেন। তো আপনারা কোন এলাকা থেকে আসছেন?
আমরা আসছি মৌলভীবাজার সদর থেকে।
মৌলভীবাজার সদর থেকে।
জি।
তো আসলে মৌলভীবাজার সদর থেকে তারা এসেছেন। তো আপনারা দেখছেন বাংলাদেশ মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক তিনি সবার সাথে কৌশল বিনিময় করলেন এবং তিনি ধীরে ধীরে বের হচ্ছেন। আপনারা দেখছেন যে মাজার ত্যাগ করছেন তিনি এই মুহূর্তে বিপুল সংখ্যক নেতাকর্মী, কিন্তু তিনি বের হচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে তাকে দেখার জন্য সিলেট এলাকার বিএনপির অনেক নেতা কর্মী এই মুহূর্তে এখানে রয়েছেন। অনেকে তার সাথে মত বিনিময় করেছেন কিছুক্ষণ আগে। তো আপনারা দেখছেন যে উনি ধীরে ধীরে বের হচ্ছেন, তার যে প্রধান ফটক দিয়ে তিনি বের হলেন। এক এক করে তিনি সিলেট এলাকার আরো বেশ কয়েকটি মাঝারে তিনি যাবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক পারভীন আক্তার সিলেটের হযরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহের মাজার শরীফ জিয়ারতের উদ্দেশ্যে তিনি অবস্থান করছেন। তো আপনারা দেখছেন এই মুহূর্তে তার সাথে বিপুল সংখ্যক নেতাকর্মী তার এই সফর সঙ্গী হয়েছেন। তিনি মূলত 3 দিন ব্যাপী এই সফর করবেন। সিলেটের এই পুণ্যভূমিতে বিভিন্ন যে মাজার শরীফগুলো রয়েছে এক এক করে তিনি প্রতিটি মাজার শরীফে জিয়ারত করবেন। তার এই উদ্দেশ্য হলো আগামী জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ 2 আসন থেকে এই মহিলা দলের এই কেন্দ্রীয় নেত্রী সংসদ সদস্য প্রার্থী অর্থাৎ দলীয় মনোনয়ন প্রত্যাশী, তো সেই সুবাদে তিনি এখানে এসেছেন। পাশাপাশি দলীয় যেই নেত্রী অর্থাৎ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনা করার উদ্দেশ্যে তিনি এখানে দোয়া করবেন। তার সাথে বিপুল সংখ্যক নেতাকর্মী এখানে আপনারা দেখছেন অংশ নিয়েছেন। তো তিনি এক এক করে এই সিলেটের এই পুণ্যভূমির যে সমস্ত পীর আউলিয়াগণ শুয়ে আছেন তাদের এই মাজার শরীফগুলো তিনি এক এক করে পরিদর্শন করবেন এবং এখানে যারা রয়েছেন তাদের সাথে তিনি কথা বলবেন এবং স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন তাদের সাথে মত বিনিময় করবেন। পাশাপাশি তিনি দলীয় যে প্রধান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করে তিনি দোয়া চাইবেন এবং নিজেও দোয়া করবেন। তো এখন তিনি এই মাজার শরীফে ঢুকবেন, বিভিন্ন স্থান তিনি পরিদর্শন করবেন। প্রিয় দর্শক, তো আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব যে তিনি আসলে কি উদ্দেশ্যে আসছেন। আমরা যতটুকু জানি তারপরও আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব এই মুহূর্তে তার অনুভূতিটুকু। প্রিয় দর্শক,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি হযরত শাহপরান রদিয়াল্লাহু আনহুর মাজারে। আমি সর্বপ্রথম আমার মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করার জন্য দোয়া কামনা করছি এবং দেশবাসী যাতে শান্তিতে থাকে তার জন্য আমরা মোনাজাত করব এবং আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আপনারা হ্যাঁ শুনলেন বিএনপির এই কেন্দ্রীয় নেত্রী অর্থাৎ মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক পারভীন আক্তার, তিনি দেশবাসীর জন্য দোয়া চাইলেন। পাশাপাশি তিনি দেশবাসী যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, আগামী দিনগুলোতে যাতে তিনি এই আড়াইহাজারবাসীকে নিয়ে একটি সুখময় একটি পরিবেশ তিনি যাতে তৈরি করতে পারেন, সেই লক্ষ্যেই এই মাজার শরীফগুলো তিনি জিয়ারত করছেন। পাশাপাশি আড়াইহাজারবাসীর জন্য তিনি দোয়া চাচ্ছেন এবং দলীয় প্রধান অর্থাৎ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করেও তিনি দোয়া কামনা করছেন। তো।